হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ড্রাইভিং লাইসেন্স নিয়ে। আমাদের সবারই একটি কোশ্চেন থাকে যে বাংলাদেশী ড্রাইভিং লাইসেন্স নিয়ে কানাডায় গেলে কি কোনো সুবিধা পাবো কিনা। আজকে আমরা কথা বলবো পাঁচটা প্রভিন্স নিয়ে: Alberta, British Columbia, Manitoba, New Brunswick, Newfoundland and Labrador. আপনি যদি Bangladesh থেকে একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে কানাডায় যান, তাহলে এই পাঁচ প্রভিন্সে আপনি কী ধরনের সুবিধা করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। সর্বপ্রথম আমরা কথা বলবো Alberta province নিয়ে। আপনি যদি Bangladesh থেকে একটি ড্রাইভিং লাইসেন্স এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পারমিট নিয়ে এই প্রভিন্সে যান, তাহলে আপনি এক বছর গাড়ি চালাতে পারবেন এবং গাড়ি কিনতেও পারবেন এবং ফুড ডেলিভারি জবও করতে পারবেন। আর এক বছরের মধ্যে যদি আপনি কানাডার বাইরে কোথাও যান, তাহলে আপনি আবার এক বছরের জন্য গাড়ি চালানোর জন্য পারমিট পাবেন। এই জন্য আমি সাজেস্ট করি, এই প্রভিন্সে যদি আপনি যেতে চান অবশ্যই Bangladesh থেকে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন, সাথে একটি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পারমিটও নিয়ে যাবেন, তাইলে আপনার এইখানকার জীবন খুবই সুবিধাজনক হবে। এবার কথা বলবো আমরা ব্রিটিশ কলম্বিয়া নিয়ে। কানাডার মধ্যে মনে হয় সবথেকে ভালো প্রভিন্স এটা। এখানকার ওয়েদার খুবই ভালো আর এখানকার ড্রাইভিং লাইসেন্সের সুবিধাটাও খুবই সুন্দর। যদি আপনি Bangladesh থেকে একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে যান, তাহলে আপনি ওখানে গিয়েই ড্রাইভিং করতে পারবেন, আপনার আর কোনো কিছু করার দরকার নেই। আপনি যতদিন ওইখানে স্টুডেন্ট থাকবেন ততদিন পর্যন্ত আপনি এই ড্রাইভিং লাইসেন্স দিয়েই চালাতে পারবেন গাড়ি। এবং এর সাথে সাথে আপনি যদি কোনো ফুড ডেলিভারি জব করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই কারণে আমার মনে হয় আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে আপনি এখনই করে ফেলুন, যদি ব্রিটিশ কলম্বিয়া আপনার মেইন টার্গেট হয় যাওয়ার। এরপর কথা বলবো ম্যানিটোবা নিয়ে। ম্যানিটোবার ড্রাইভিং লাইসেন্স নিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, বাট তেমন কোনো ইনফরমেশন পাইনি। জাস্ট এইটা জানতে পেরেছি যে আপনি যদি Bangladesh থেকে একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে যান, ওইখানে আপনি 90 দিন পর্যন্ত গাড়ি চালাতে পারবেন এবং আপনি এই প্রভিন্সের ক্লাস 5 লাইসেন্সের সাথে বাংলাদেশি লাইসেন্সের পরিবর্তন করতে পারবেন। আমার মনে হয় এটি একটি খুবই সুবিধাজনক উপায় ম্যানিটোবাতে আপনার খুবই দ্রুত ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য। এরপর কথা বলবো নিউ ব্রান্সউইক নিয়ে। নিউ ব্রান্সউইক এবং ব্রিটিশ কলম্বিয়ার ড্রাইভিং লাইসেন্স স্টুডেন্টের জন্য একই রকম। আপনি যদি Bangladesh থেকে একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিউ ব্রান্সউইকে যান, আপনি যতদিন স্টুডেন্ট থাকবেন ততদিন ওখানে ড্রাইভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি ফুড ডেলিভারি সার্ভিস এবং গাড়ি কিনতে পারবেন, এর জন্য কোনো রেস্ট্রিকশন থাকবে না। আপনি যতদিন পর্যন্ত স্টুডেন্ট থাকবেন ততদিন ড্রাইভ করতে পারবেন। এর জন্য আমার মনে হয় আপনি Bangladesh থেকেই ড্রাইভিং লাইসেন্সটা করে নিন এবং খুব ভালো মতো ড্রাইভিংটা শিখে যান। এবার কথা বলবো Newfoundland and labrador নিয়ে। আপনি যদি Bangladesh থেকে একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে যান, আপনি এখানে 90 দিন গাড়ি চালাতে পারবেন এবং আপনি 90 দিন চালানোর পরে ওখানকার ড্রাইভিং লাইসেন্সের সাথে বাংলাদেশি লাইসেন্সের এক্সচেঞ্জ করতে পারবেন। আমার মনে হয় যারাই কানাডায় যেতে চান সবাইকেই ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া উচিত, বাংলাদেশী ড্রাইভিং লাইসেন্স। কারণ যতটুকু দেখলাম যে যদি ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে যান তাহলে আপনি খুবই সহজে ওখানে গাড়ি কিনতে পারবেন, যে কোনো প্রভিন্সে কাজ করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে খুবই সুবিধা করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই এই ইনফরমেশন থেকে উপকৃত হতে পারে।